প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, আজকে আমাদের প্রায় এক বছর যাবৎ এই লোকটি থাকে। এই লোকটিকে হয়তো কেউ খাবার কিনে দিলে খায়, তার থাকার জায়গা নেই, সে এখানে ওখানে থাকতো। আজ আমার সামনে পড়লো, আজ আমি একটু ওনার সাথে কথা বললাম। আজ সকালবেলার থেকে ও কিছু খায়নি, তাই ও খাবার জন্য বসে আছে। এখন কি করব, তা তো কিছু করতে হবে। সকালবেলার থেকে কিছু দেয়নি, আর খাওয়াও জুটেনি, তাই আজ এই ব্যক্তিটা দেখুন আপনারা, পাগল হলে কি জ্বালা, না পায় খাবার, না পায় শোয়ার জায়গা, না পায় বেড়াতে, কোনো কিছুই পারে না। দেখুন কীভাবে মাথা আঁচড়িতেছে, দেখুন সবাই। পাগল মানুষের না আছে সুখ, না আছে দুঃখ, না আছে আনন্দ, কোনো কিছুই নাই। তারা জীবনে শুধু কষ্ট সহ্য করে যায়। এ বকা দেয় হেনতে উঠে চলে যায়, ও বকা দেয় হেনতে উঠে চলে যায়।
আর যদি ওই যদি না যায় তাহলে।
দেখুন কি ফাইন করে বসে আছে, সকাল থেকে না খেয়ে বসে আছে এখানে। আজকে কেউ খাবার টাবার দিয়ে যায়নি। ও চাচা, ভাত খেয়ে যাও। কোনো খায়নি, দোকানেতে দেয়নি। আমি দোকানেতে গিয়ে এক প্লেট খিচুড়ি এনে দিলাম এই চাচাকে। সে খুব আমোদ হয়েছে, খুব আনন্দ। পানি আনতে বলতেছে, তো পানি আনতে হবে। প্যাকেটটা খুলতেছে, দেখুন অনেক খুশি। এক প্লেট খিচুড়ি দিয়ে পলিথিনে করে এনে দিয়েছি, অনেক খুশি। আজ অনেক ভালো লাগলো আজকে আমার। জল ছিল না, তাই আবার জল এনে দিলাম। দেখুন অনেক খুশি এই লোকটি, এক মুঠো ভাতের জন্য অনেক খুশি হয়েছে। দেখুন ভিডিওটা। এইভাবে গরিব দুঃখী মানুষের সবাই একসাথে আমরা কাজ করি, সবাইকে একসাথে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। গরিব মানুষের কিছু না পারি আমরা কোনো ক্ষতি করব না, তাদের মুখে কিছুটা পারলেও সাহায্য করতে পারি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদের দেখার জন্য সুযোগ।